প্রত্যেকেই তাদের মতামত দিতে পারে, কিন্তু সরকার নির্বাচন কমিশনটা গঠন করেছে সম্পূর্ণভাবে আইন মেনে। নির্বাচন কমিশনের জন্য একটা সার্চ কমিটি গঠন করা হয়েছিল, তাদের কাছে রাজনৈতিক দলগুলো তাদের নাম প্রস্তাব করেছে এবং সেই প্রস্তাবের ভিত্তিতে তাদের কাছ থেকে যে নামগুলো পাওয়া গিয়েছে সেখান থেকে রাষ্ট্রপতি মাননীয় রাষ্ট্রপতি পাঁচজনকে নির্বাচন কমিশনের জন্য নিয়োগ দিয়েছেন। একজনকে প্রধান নির্বাচন কমিশনার এবং বাকি চারজনকে নির্বাচন কমিশনার হিসেবে নিয়োগ দিয়েছেন এবং আপনি দেখেছেন আজকে তাদের সবাই শপথ গ্রহণ করেছেন। জনপ্রশাসনে পদোন্নতি, বদলি এগুলো খুব স্বাভাবিক বিষয়। আর যেহেতু দেশে একটা পরিবর্তন হয়েছে, আপনারা সবাই জানেন, এই পরিবর্তনের কারণে জনপ্রশাসনের রদবদল এগুলো ছিল জনদাবি। সরকারও মনে করেছে সরকারের কাজে গতিশীলতা আনার জন্য প্রশাসনিক কিছু অবশ্যম্ভাবী রদবদল করতে হবে এবং সেই অনুযায়ী সরকার কাজ করছে এবং যেখানে শূন্য পদে যদি উপযুক্ত কাউকে মনে করছে তাহলে সেখানে তাকে নিয়োগ দেওয়া হচ্ছে বা তাকে পদায়ন করা হচ্ছে। এগুলো খুবই স্বাভাবিক বিষয় এবং প্রশাসনিক গতিশীলতা আনার জন্য সরকার এই কাজটা করে যাচ্ছে এবং নিয়মিত করে যাবে এবং এটাই হচ্ছে এই মুহূর্তে সরকারের ভাবনা এ বিষয়ে।